আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এমন একটা কালচারের ভিতরে আটকিয়ে আছি, যেই কালচারটা থেকে আমরা বেরোতে পারতেছি না। আমার যেই বোনের আমার যেই বোনটার আজকে ঘরে থাকার কথা ছিল, তার পর্দা মেনটেন করার কথা ছিল, তার সালাত আদায় করার কথা ছিল, তার আল্লাহর পথে চলে আসার কথা ছিল, আজকে আমার সেই বোনটা, আজকে আমার সেই বোন, সেই বোনটা আজকে আমার টিকটক করে, সেই বোনটা আজকে আমার সোশ্যাল মিডিয়ার সাথে খুব বেশি সম্পৃক্ত, সেই বোনটা আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। পৃথিবীতে কি টাকাই সব? হ্যাঁ, বেঁচে থাকার জন্য টাকা দরকার, বেঁচে থাকার জন্য টাকা প্রয়োজন আছে। এর জন্য আমার সারা জীবনের জিন্দিগি, সারা জীবনের ভালো থাকা, সারা জীবনের সুখে থাকাকে আমি বরবাদ করে দিতে পারি? আমরা মানুষ হিসাবে কত বড় অকৃতজ্ঞ হতে পারি। আমার এই বোনটার আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে থাকার কথা ছিল, আমার এই বোনটার আজকে ইসলামের পথে থাকার কথা ছিল, তা না থেকে আমার এই বোনটা, আমার এই বোনটা আজকে টিকটকের সাথে সম্পৃক্ত। তাকে যেন কেউ কিচ্ছু বলতে পারতেছে না, সে যেন কোথাও আটকাইতেছে না, সে কাউকে তোয়াক্কা করে না, সে কাউকে পরোয়া করতেছে না। আমার রব আল্লাহ যে আছেন সেটাই সে ভুলে গেছে। আফসুস লাগে আমার এই বোনের জন্যে, আফসুস লাগে আমার এই বোনগুলোর জন্যে, অনেক বেশি মায়া হয়।